আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও একবার হাজির হয়েছি ইসলাম গ্রহণের ঘটনাবলী এই অনুষ্ঠানের মধ্যে। ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা আরেক ব্যক্তির ইসলাম গ্রহণের ঘটনা আমরা শ্রবণ করব। আসুন তার পূর্বে দুরুদে পাকের কিছু ফজিলত শ্রবণ করে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর 200 বার দুরূদ শরীফ পড়ে তার 200 বছরের গুনাহ ক্ষমা হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জুমার দিন 200 বার দুরূদ শরীফ পাঠ করলে 200 বছরের গুনাহ মাফ হয়ে যায়। তো আসুন, তো প্রত্যেক সপ্তাহে একবার আমাদের মাঝে জুমার দিন ফিরে আসে। আমরা পুরুষ হই আর নারী হই, সকলে আমার নবীর উম্মত রয়েছি। তা আমরা গুনাহ মাফের নিয়তে আল্লাহ তাআলার দয়া রহমত পাওয়ার আশায় বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়ব ইনশাআল্লাহ তাআলা। আমরা জুমার দিনে পড়ব, অন্যান্য দিনে দুরূদ শরীফ বেশি থেকে বেশি পড়ার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন আমরা বয়ান শ্রবণ করার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিস শরীফের মধ্যে এসেছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জন অধিক সওয়াবের আশায় এবং ইলমে দ্বীন অর্জনের নিয়তে ইনশাআল্লাহ তাআলা বয়ান শ্রবণ করব। আমিও বয়ান করার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ তাআলা। আজ আমরা যে ব্যক্তির ইসলাম গ্রহণের ঘটনা শুনব, তিনি ছিলেন এক বাদশাহ আসহামা নাজ্জাশী, অর্থাৎ নাজ্জাশী বাদশাহ যাকে বলা হয়। তো আজকে বাদশাহ নাজ্জাশী রহমতুল্লাহ আলাইহি ওনার ইসলাম গ্রহণের ঘটনা আমরা শ্রবণ করে নেব। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর কুরাইশদের অত্যাচার চরম পর্যায়ে বেড়ে যায়, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে আফ্রিকায় আবিসিনিয়ায় হিজরত করার অনুমতি প্রদান করেন। নবুয়তের পঞ্চম সালে 11 জন পুরুষ এবং 4 জন মহিলা, এই 15 জন সাহাবীর একটি কাফেলা আবিসিনিয়ায় হিজরত করেন। এটা ছিল ইসলামের প্রথম হিজরত। জিদ্দা থেকে মাথা পিছু তখনকার 8 দিরহাম ভাড়ায় নৌকা যোগে তারা আবিসিনিয়ায় পৌঁছেন।
এবং সেখানকার বাদশাহ নাজ্জাশী আসহামা তিনার দরবারে রাজনৈতিক আশ্রয় লাভ করেন। উক্ত দলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দ্বিতীয় কন্যা বিবি রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার স্বামী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তর্ভুক্ত ছিলেন। কুরাইশরা নাজ্জাশির দরবারে প্রচুর উপঢৌকন পাঠিয়ে মুসলমানদের ফেরত পাঠানোর অনুরোধ করে, কিন্তু নাজ্জাশী বাদশাহ ওই অনুরোধ প্রত্যাখ্যান করেন। মুসলমানদের এই হিজরত এবং বিদেশে রাজনৈতিক আশ্রয় গ্রহণের মধ্য দিয়ে ইসলামের কূটনৈতিক বিজয় সূচিত হয়। পরবর্তীতে আরও 83 জন পুরুষ সাহাবী এবং 18 জন মহিলা সাহাবী সর্বমোট 101 জন আবিসিনিয়ায় হিজরত করেন। এটা ছিল দ্বিতীয় হিজরত। এভাবে হুদায়বিয়ার সন্ধির চুক্তির পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে প্রত্যাবর্তন করে বিভিন্ন রাষ্ট্রের অধিপতিদের নামে ইসলামী দাওয়াতপত্র লিখে 6 জন সাহাবীকে দূত মনোনীত করে তাদের কাছে পবিত্র পত্র অর্পণ করেন। সাথে কিছু প্রতিনিধি সদস্যও ছিলেন। তো সপ্তম হিজরিতে তারা বিভিন্ন রাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হওয়ার প্রাক্কালে সকলেই ওই দেশের ভাষায় কথা বলা শুরু করলেন। তাদের এই জ্ঞান অর্জন ছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজরের বরকতে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন বাদশাহদের দরবারে, বিভিন্ন রাষ্ট্রের অধিপতিদের দরবারে নবী পাক নিজেই চিঠি মোবারক লিখে, দাওয়াতনামা, ইসলামের দাওয়াতনামা লিখে যে সাহাবীদেরকে যে দেশে পাঠাবেন, তারা ওই দেশে যাওয়ার পূর্বেই ওই দেশের ভাষায় কথা বলা শুরু করলেন। অর্থাৎ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজরে করমে সাহাবায়ে কেরাম ওই দেশের ভাষা শিখে গেলেন। হযরত আদম আলাইহিস সালাম 5 লক্ষ, মতান্তরে 7 লক্ষ ভাষা জানতেন। বেদায়া ওয়ান নেহায়া এই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কেবল বিভিন্ন দেশের মানুষের ভাষা জানতেন তা নয়, বরং জিন, পশু পাখি, কীট পতঙ্গ, নির্জীব পাথরের সাথেও, গাছের সাথে, মাছের সাথে, আমার নবী জড় পদার্থের সাথেও কথা বলেছেন, তাদের কথাও বুঝতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন জ্ঞান ছিল, আল্লাহ তাআলা কি জ্ঞান দান করেছেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এজন্য তো নবী বলেছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিম বাবুহা, আমি জ্ঞানের শহর, সে শহরের দরজা হযরত আলী। তো জ্ঞানের শহর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার নজরে করমে সাহাবায়ে কেরাম জ্ঞানী হয়েছেন।
তো যাই হোক, উদ্দেশ্য হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 6 জনকে পত্রবাহক দূত হিসেবে মনোনীত করেছিলেন তারা হলেন 1 নম্বর আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাসির আসহামার দরবারে প্রেরিত হযরত আমর ইবনে উমাইয়া দারিমি। হযরত আমর ইবনে উমাইয়া দারিমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাসি আসহামার কাছে, ওর দরবারে, জিনার ইসলাম গ্রহণের ঘটনা আমরা কিছুক্ষণের মধ্যেই শ্রবণ করব। নাম্বার 2, রোম সম্রাট হিরাক্লিয়াসের দরবারে প্রেরিত পাঠাইলেন হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। 3 নম্বর, পারস্যরাজ খসরু পারভেজের দরবারে প্রেরিত যাকে পাঠালেন তিনি হচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। 4 নম্বর, মিশরের অধিপতি মুকাইকিস এর দরবারে প্রেরিত, অর্থাৎ যাকে পাঠালেন তিনি হচ্ছেন হযরত হাতেব ইবনে আবু বুলতা। 5 নম্বর, গাসানি শাসক হারেসের দরবারে প্রেরিত হযরত সুজা ইবনে হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। 6, বাহরাইনের অধিপতি মুনজিরের দরবারে প্রেরিত, অর্থাৎ যাকে পাঠাইলেন তিনি হচ্ছেন হযরত আলা ইবনে হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এছাড়াও সুমামা, ওমান, ইয়েমেন ইত্যাদি স্থানের অধিপতিদের নিকটও দাওয়াতি পত্র প্রেরণ করা হয়েছিল। উক্ত পত্র আরবিতে লেখা ছিল এবং পত্রের নিচে আংটি দ্বারা সই অর্থাৎ মোহর অঙ্কিত ছিল। উক্ত সিলে লেখা ছিল ক্রমান্বয়ে নিচ থেকে উপরের দিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে রাসূল, তারপরে আল্লাহ তাআলার নাম ছিল উপরে। উক্ত মোবারক পত্রের ভাষা ছিল অত্যন্ত সরল অথচ তেজদীপ্ত। বিদেশি রাষ্ট্রপ্রধানদের নিকট মুসলমান হওয়ার দাওয়াতনামা প্রেরণ করা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত কঠিন কাজ ছিল, কিন্তু সেই কঠিন কাজটি করেছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা মদিনায় আরব দেশে যখন ইসলাম একটু প্রচার প্রসার হলো, তখন আস্তে আস্তে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের কাছেও ইসলামের দাওয়াত, আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত, রাসূল পাকের রিসালাতের দাওয়াতের চিঠি পাঠিয়েছিলেন। তো সর্বপ্রথম পত্র বহন করে নিয়ে যাওয়া হয় আবিসিনিয়ার মধ্যে। তো আবিসিনিয়ার সম্রাট আসহামা নাজ্জাসী তিনি 15 অথবা 16 বছর পূর্ব হতেই ইসলামের সাথে পরিচিত ছিলেন।
নবুয়তের পঞ্চম সালে মক্কা শরীফ হতে মুসলমানদের দুটি দল আবিসিনিয়ায় হিজরত করেছিলেন এবং নাজ্জাশির আশ্রয় পেয়েছিলেন। তাদের মধ্যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্তর্ভুক্ত ছিলেন। তাদের চাল চলন, তাদের আখলাক ইত্যাদি দেখে নাজ্জাশি বাদশাহ মুগ্ধ হয়েছিলেন, যদিও তিনি ছিলেন একজন অন্যধর্মী বাদশাহ, তারপরও তাদের কাজে তিনি খুশি ছিলেন। তো প্রতিনিধি হযরত আমর ইবনে উমাইয়া দারিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্র হস্তান্তর করলে বাদশাহ নাজ্জাশি মনোযোগ দিয়ে পত্র পাঠ করে শুনলেন এবং সাথে সাথে ইসলাম গ্রহণ করে জবাবি পত্র লিখলেন। সুবহানাল্লাহ। বাদশাহ নাজ্জাশি আসহামা রহমতুল্লাহ আলাইহি উনি রাসূল পাকের পক্ষ থেকে চিঠি পত্র পাওয়া মাত্র তিনি ইসলামকে গ্রহণ করে নিলেন। তো এর মধ্যে তিনি জবাবও দিলেন। কিভাবে জবাব দিলেন? বিসমিল্লাহির রহমানির রহিম, যেটার বাংলা হচ্ছে এরকম: আল্লাহর প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আসহামা নাজ্জাশি সম্রাটের পত্র। হে আল্লাহ রাসূল, আপনার উপর আল্লাহর শান্তি, রহমত ও বরকত অবতীর্ণ হোক। যিনি ছাড়া কোনো মাবুদ নাই, সে আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হোক। তিনি আমাকে ইসলামের দিকে হেদায়েত দান করেছেন। হে আল্লাহ রাসূল, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পবিত্র দাওয়াতনামা আমি পেয়েছি। নাজ্জাশি বাদশাহ তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্র পাওয়ার পর মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার পর এই পত্র জবাব লিখতেছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পত্র, পবিত্র পত্র আমি পেয়েছি। আপনি পত্রে হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যা উল্লেখ করেছেন তা হুবহু সত্য। আমি সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয় আপনি সত্য রাসূল। সুবহানাল্লাহ। আমি আপনার নিকট ইসলামের উপর বায়াত গ্রহণ করলাম এবং আপনার প্রেরিত প্রতিনিধি দলের অন্যতম সদস্য আপনার চাচাতো ভাই হযরত জাফর ইবনে আবু তালিবের নিকটও বায়াত গ্রহণ করলাম। আমি তার হাতে ইসলাম গ্রহণ করলাম। আপনার প্রতিনিধি দলের সাথে আমার ছেলেকে পাঠালাম, নির্দেশ পেলে আমি নিজে খেদমতে হাজির হব। আমি সাক্ষ্য দিচ্ছি আপনার যাবতীয় কথা সত্য। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবেই নাজ্জাশি বাদশাহ আসহামা রহমতুল্লাহ আলাই তিনি ইসলাম গ্রহণ করে নিলেন। এক দেশের আবিসিনিয়ার বাদশাহ হয়ে আমার নবী পাকের দরবার থেকে পবিত্র পত্র পাওয়ার সাথে সাথে তিনি ইসলাম গ্রহণ করে নিলেন। তো নাজ্জাশী রাহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন তাবিঈ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি তিনি সাক্ষাৎ পান নাই, এই জন্য তিনি ছিলেন তাবিঈ। এই নাজ্জাশী রহমতুল্লাহ আলাইহি নবম হিজরিতে রমজান মাসে তিনি ইন্তেকাল করেন। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধ হতে সবেমাত্র মদিনা শরীফে প্রত্যাবর্তন করেছেন। মদিনা শরীফ থেকে তিনি নাজ্জাশী রহমতুল্লাহ আলাইহির লাশ দেখতে পেলেন এবং সাহাবীদেরকে নিয়ে জানাজার নামাজ আদায় করলেন। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জানাজার নামাজে লাশ ইমামের দৃষ্টির সামনে থাকা শর্ত। লাশ সামনে না রেখে গায়েবী জানাজা পড়া হানাফি মাযহাব মতে দুরস্ত নয়। তো নাজ্জাশী বাদশাহ এই ঘটনা প্রমাণিত হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির এবং নাজির, তিনি নিকটে এবং দূরে একই রকম দেখেন এবং শুনেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বাদশাহ নাজ্জাশীর লাশ যেখানে রয়েছে ওইখান থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার পর্যন্ত, মদিনা শরীফ পর্যন্ত যত পর্দা ছিলেন সব কিছু উঠিয়ে নিলেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার লাশকে দেখে দেখে জানাজার নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। তো এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তিনি মুসলমান হলেন, চিঠির জবাব দিলেন, তো ইন্তেকাল করলেন। তিনার কত সৌভাগ্য যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ আদায় করেছেন। তো প্রিয় প্রিয় ইসলাম ভাইরা, আমরা শুনলাম বাদশাহ নাজ্জাশী রহমতুল্লাহ আলাইহি ওনার ইসলাম গ্রহণের ঘটনা। আসুন, যেহেতু বাদশার কথা এখানে চলে আসছে, আমরা আরেকজন বাদশাহের ইসলাম গ্রহণের ইতিহাসও আমরা ঘটনা শ্রবণ করে নেই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ এখন যে বাদশার ইসলাম গ্রহণের কথা আমরা শুনবো সেটা হচ্ছে বাদশাহ আবু কোরাব তিব্বা বাদশাহ, ওনার ইসলাম গ্রহণের ঘটনা আমরা শ্রবণ করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা শরীফে প্রবেশ করলেন, আউস ও খাজরাজ বংশের প্রত্যেকেই তাদের গৃহে মেহমান করে নেওয়ার জন্য রাসূল পাককে অনুরোধ জানালেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কাসওয়া, আমার উটনি আল্লাহ তাআলার নির্দেশ কর্তৃক নির্দেশিত, সে নিজেই ঠিক করে নেবে আমি কার গৃহের মেহমান হব।
উট চলতে চলতে বনি নাজ্জার গোত্রের দুই ইয়াতিম শিশু সাহল ও সোহাইল এর খেজুরের আড়তে এসে বসে পড়ল। এখানে বর্তমানে মসজিদ নববী অবস্থিত রয়েছে। অর্থাৎ রাসূল পাকের উটনি কাসওয়া এটা যেখানে গিয়ে বসেছে সেখানে আমার নবীর রওজা মোবারক হয়েছে, আমার নবীর বাড়ি ছিল, ঘর ছিল, অর্থাৎ মদিনা শরীফ, যেটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। পুনরায় উঠে চলে গেল, ওইখান থেকে উঠে পুনরায় চলে গেল হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে। এবার কাসওয়া ওই ওট সেখান থেকে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করলেন, সেখানে ওট আবার বসে পড়ল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এখানেই আমার অবস্থান নির্ধারিত হয়েছে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাল সামানা নিজ গৃহে তুলে নিলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার বংশ বনু নাজ্জারের লোক ছিলেন। মদিনাবাসীদের মধ্যে তার মর্যাদাই ছিল আলাদা। এভাবে ওট হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসস্থান ও মসজিদে নববীর স্থান নির্ধারিত করে দিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরশে ওটও আল্লাহ তাআলার এলহাম প্রাপ্ত হয়ে যায়। এখন একটি চমৎকার ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরব, যে বাদশার ইসলাম গ্রহণের কথা এখন আমরা শ্রবণ করব। খুব চমৎকার একটি ঘটনা, সকলে মনোযোগ দিয়ে আমরা শ্রবণ করি। যে এই গৃহ সম্পর্কে আল বাদায়া গ্রন্থে উল্লেখ রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার 1400 বছর পূর্বে ইয়েমেনের বাদশাহ আবু কোরাব তিব্বা ইয়াসরিব অর্থাৎ মদিনা শহর ধ্বংস করার চেষ্টা করে ব্যর্থ হয়। তথাকার আলেমগণ তাকে বলেছিল, আপনি এই শহর ধ্বংস করতে পারবেন না, কেননা শেষ যুগের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে এখানে স্থায়ীভাবে বাসস্থান বানাবেন, এই জন্য এই জায়গাকে আপনি ধ্বংস করতে পারবেন না। এই কথা শুনে তিব্বা বাদশাহ সাথে সাথে নবীজির উপর গায়েবী ঈমান আনেন। সুবহানাল্লাহ। ওনার নাম ছিল আবু কোরাব তিব্বা, যাকে তিব্বা বাদশাহ বলা হয়। তো তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান শৌকত দেখে গায়েবী ভাবে তখনই ঈমান এনেছেন। তার এই না দেখা অগ্রিম ঈমান আনা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখে তিনার মহত্ব শুনে, শান শুনে তিনি মনে মনে ঈমানকে গ্রহণ করেছেন, আল্লাহ তাআলাও কবুল করে নিয়েছেন। তো তিব্বা বাদশাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটি কবিতা লিখে হযরত আবু আইয়ুব আনসারীর পূর্বপুরুষদের কাছে হস্তান্তর করেন।
এবং বলেন, আমার এই কবিতা, অর্থাৎ আমার এই কবিতা বা পত্রখানা তোমরা ওই নবীজির খেদমতে পৌঁছিয়ে দিও। ওই কাব্য পত্রখানা হযরত আবু আইয়ুব আনসারীর পূর্বপুরুষগণ সযত্নে সংরক্ষণ করতে থাকেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার ঘরের মেহমান আমার নবী হলেন, তিনি উত্তরাধিকার সূত্রে ওই কাব্যপত্রের মালিক হন। যে পত্রটা তিব্বা বাদশাহ তিনার পূর্বপুরুষকে দিয়েছিলেন, তিনি এটার মালিক হন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে অবস্থান করে ওই কাব্যপত্রখানি তলব করেন। ওই পত্র সম্পর্কে হযরত আবু আইয়ুব আনসারী তিনারও কিছু জানা ছিল না, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই পুরাতন কাগজপত্রের মধ্য থেকে উক্ত পত্রখানা বের করলেন। সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইলমে গায়েব দেখে হতবাক হয়ে গেল যে 1400 বছর আগে এই পত্র এসেছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জানলেন? হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোতলা বাসভবনটি 1400 বছর পূর্বে তিব্বা বাদশাহ তৈরি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উৎসর্গ করে যান। সুবহানাল্লাহ। আসলে মূলত নবী পাক যে ঘরের মধ্যে আসলেন হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওট সেই ঘরের সন্ধান করে এখানে এসে বসে পড়ল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্রবে এসে ওটের যে বিদ্যা অর্জিত হলো, তার খানিকটুকু যদি আমাদের নসিব হয় তাহলে আমরা ধন্য হয়ে যাব। প্রিয় ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনতেছি ইসলাম গ্রহণের ঘটনাবলী। এই সিলসিলার মধ্যে আজকে বাদশাহ নাজ্জাশী রহমতুল্লাহ আলাইহির ইসলাম গ্রহণের ঘটনা আমরা শ্রবণ করেছি। পাশাপাশি তিব্বা বাদশাহ তিনারও আমরা ঈমান গ্রহণের ঘটনা আমরা শ্রবণ করতেছি। তো তিনার যে কাব্যগ্রন্থ ছিল তিব্বা বাদশাহ কর্তৃক লিখিত কাব্যপত্রের কিয়দাংশ বেদায়া গ্রন্থ উদ্ধৃত করা হয়েছে। তো তিব্বা বাদশাহ কি লিখেছিল ওই পত্রের মধ্যে? আমি তিব্বা বাদশাহ, আমি একথার উপর সাক্ষ্য দিচ্ছি এবং ঈমান আনছি যে আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির স্রষ্টা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত রসুল। আমার হায়াত যদি তিনি যুগ পর্যন্ত দীর্ঘায়িত হতো তাহলে আমি অবশ্যই তার পরামর্শক হতাম ও জাতি ভাইয়ের ন্যায় তার সাহায্যকারী হতাম, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্যকারী হতাম।
এবং আমি তিনির দুশমনদের বিরুদ্ধে তরবারি দ্বারা যুদ্ধ করতাম এবং তিনির মনের ব্যথা দূর করে দিতে চেষ্টা করতাম। সুবহানাল্লাহ। বেদায়া ওয়ান নেহায়া এই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে ইরশাদ করেছিলেন যে লা তাসুব্বু তিব্বাআন ফাইন্নাহু কানা কাদ আসলামা, অর্থাৎ তোমরা তিব্বা বাদশাকে মন্দ বলো না, কেননা সে পূর্বেই আমার উপর ঈমান এনে মুসলমান হয়েছে। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কতই না সৌভাগ্যবান সেই বাদশাহ যিনি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শুভ সংবাদ পেয়েছিলেন। নবী পাকের শান ও মান আজমতের কথা শুনে 1400 বছর আগেই তিনি রসুল পাকের উপর ঈমান এনেছেন, মুসলমান হয়েছেন। তো সেই বাদশার প্রতি আমার নবীও কত খুশি ছিলেন যে তোমরা তাকে মন্দ বলো না, সে পূর্বেই আমার উপর ঈমান এনে মুসলমান হয়ে গেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, তোমরা আসআদ হিমিয়ারি তিব্বাকে মন্দ বলো না, কেননা সেই সর্বপ্রথম কাবাঘরকে উত্তম চাদর দ্বারা আবৃত করেছে। অর্থাৎ কাবাঘরের মধ্যে যে গিলাফ রয়েছে, চাদর রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই তিব্বা বাদশাকে তোমরা মন্দ বলিও না, সর্বপ্রথম কাবা ঘরের মধ্যে সেই চাদর দ্বারা আবৃত করেছে। তো প্রিয় ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইসলাম গ্রহণের ঘটনাবলী আজকে আমরা এই পর্বের মধ্যে শ্রবণ করলাম। বাদশাহ নাজ্জাশী বাদশাহ ওনার ইসলাম গ্রহণের ঘটনা এবং সাথে সাথে তিব্বা বাদশাহ রহমতুল্লাহ আলাইহি ওনারও ইসলাম ঈমান গ্রহণের ঘটনা আমরা শ্রবণ করে নিলাম। তো আসলেই যে অজানা কাহিনী, অজানা ইতিহাস আমাদের কাছে ছিল, এগুলো আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী আপনাকে আমাকে এগুলা শোনাচ্ছেন। ইসলামের ইতিকথা, ইসলামের পূর্ব যুগের কথা, ইসলাম পূর্ব যুগ কিরকম ছিল, আমার নবী আসার পরে কিরকম হয়েছে, অর্থাৎ আগের যুগের কথাগুলো কোরআন ও হাদিস মোতাবেক, আউলিয়া কেরামের কৌল মোতাবেক তাদের আমল কি ছিল, ওইগুলো আপনাদের সম্মুখে দাওয়াত ইসলামী আলহামদুলিল্লাহ প্রচার করে যাচ্ছে, ইলমে দ্বীনের খেদমত করে যাচ্ছে মাদানী চ্যানেলের মাধ্যমে। তো আপনারাও এই দাওয়াত ইসলামের মাদানী মহলের মধ্যে সম্পৃক্ত হয়ে যান এবং সদা সর্বদাই মাদানী চ্যানেল দেখতে থাকুন। নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ছেলে সন্তান, যে যেখানে আছে, যাকে যেখানে পাবেন, গুনাহে পূর্ণ চ্যানেল না দেখে এই দাওয়াতটা পেশ করুন যে দাওয়াত ইসলামের Madani Channel Bangla, সেটা দেখার জন্য উৎসাহী করুন। ইনশাআল্লাহ তাআলা আপনার আমার বোঝানোর বরকতে কেউ যদি গুনাহ থেকে বেঁচে মাদানী চ্যানেল দেখে কেউ যদি নেককার হয়ে যায়, এর ফজিলত বরকত আমরাও পেয়ে যাব। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দাওয়াত ইসলামের মাদানী মহলে ইস্তেকামাত দান করুক এবং এই মহল থেকে আমরা যাতে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।